মন্ত্রী বিকাশ দেববর্মার বিরুদ্ধে বিভিন্ন ইস্যুতে রাজ্যব্যাপী আন্দোলন গড়ে তোলার প্রচেষ্টা জারি রয়েছে কংগ্রেসের। শনিবার বিকেলে খোয়াই জেলা কংগ্রেসের উদ্যোগে রাজ্যের জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মার মন্ত্রিসভা থেকে বরখাস্তের দাবি তুলে এবং কংগ্রেসের সাংসদ রাহুল গান্ধীর প্রতি বিরূপ মন্তব্যের প্রতিবাদে তেলিয়ামুড়া বিক্ষোভ মিছিল ও পথসভা অনুষ্ঠিত হয়। তেলিয়ামুড়ার অম্পি চৌমুহনী এলাকায় সংগঠিত হয় পথসভায় উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক শব্দ কুমার জামাতিয়া, প্রাক্তন বিধায়ক অশোক কুমার বৈদ্য, কংগ্রেস নেতৃত্ব কার্তিক দেবনাথ সহ অন্যান্যরা। সভায় বক্তব্য রাখতে গিয়ে কংগ্রেস নেতা শব্দ কুমার জামাতিয়া মন্ত্রী বিকাশ দেববর্মার বিরুদ্ধে বিভিন্ন ইস্যুতে চড়াও হন। পাশাপাশি অবিলম্বে বিকাশ দেববর্মাকে মন্ত্রিসভা থেকে অপসারণ করার দাবি তোলেন।
মাননীয় মন্ত্রী প্রায় এক সপ্তাহ তারপরে নিজের জেলা কলটাকে দাবা চাপা দেওয়ার জন্য সাংবাদিক সম্মেলন করল। সাংবাদিক সম্মেলন করে কি বলল? হ্যাঁ, আছে আমার দিল্লিতে থ্রি বিএইচকে বিশ লক্ষ টাকা দিয়ে কিনেছি। তেলিয়ামুড়া শহরের যারা শিক্ষিত সমাজের মানুষ, ভদ্র সজ্জন মানুষ বলো, দিল্লিতে থ্রি বিএইচকে একটা বিশ লক্ষ টাকা দিয়ে কি কেনা যায়? আপনারাই বলুন। আমার দুশো আছে, আমি একজন জনজাতি, আমি এই ভূমিপুত্র, আমি ত্রিপুরা। চশমা খুলে রুমাল দিয়ে আমার দুশো আছে, তোমার কত টাকা আছে এটা আমার দেখার বিষয় না। তুমি কি জমিদার না রাজার পর না রাজা, সেটা আমার দেখার বিষয় না। আমার দেখার বিষয় তুমি এই রাজ্যের উপজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী, এই হিসাবে তোমাকে এই রাজ্যের উপজাতিদের সাথে কাজ করতে হবে। যখন তিনি সাংবাদিক সম্মেলন করছিলেন, সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হলো, অনেক উপজাতি শিক্ষিতের মানুষরা বলল, আমি এই কি বললো, কি কমেন্টটা আসলো, আমি এই মাইকে আর বলতে চাই না, আমি এই মাইকে আর বলতে।